জিতা নেই না মরা লড়ে চড়ে না দিদি।
জিতা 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 লড়বো চড়বো, এরকম ধরলে না লড়বো।
এই যে এ কুচিয়া মাছ, বিশেষ করে এটার চাহিদা বেশি সবচেয়ে বাগানে সব মাছের চাইতে এই মাছের চাহিদাটা বেশি। শ্রমিকরা এটা বেশি নেয় না? হ্যাঁ, এটা বেশি নেয়, সবাই খায় স্বাদ করে। আর এই মাছটা নেওয়ার জন্য বাহির থেকেও লোক আসে, যেহেতু এটা পুরাতন বাজার। আর বিশেষ করে চাঁদপুর বাজারটি বাঙালির জন্য এই মাছের জন্য বিখ্যাত। যারা বাহির থেকে লোক আসে তারা ওই মাছ, কুচিয়া মাছ নেওয়ার জন্য বিশেষ করে আসে। তুমি একটা ব্যবসা করতেছো,
এটা সারা দেশের মানুষ দেখে।
এটা দেখতেছে, যদি বুঝতাম তুমি চুরি করছো, ডাকাতি করছো, আমি তোমারে ছাড়ছি, ডাকাত বানাই বা চুর বানাই, তুমি নিজের টাকা একটা এটা ভালো কাজ করতেছো, ব্যবসা করতেছো, ব্যবসা করে খাইতেছো। সবাই তো ভিউয়ার্স, আপনারা আপনাদেরকে এখন নিয়ে যাবো মাছের বাজারে। আপনারা আসছেন, দেখেন এখানে পুরাতন বাজারের মাছ কাজ কেমন। এই সাইডে মূলত মাছ এবং তরি তরকারি বিক্রি করা হয়, বিশেষ করে মাছ। আসেন মাছ এবং শুটকি আপনি আপনাদের দেখাবো এখানে সবচেয়ে বড় মাছটা কত বড় হয় এবং কত দাম। আসেন দেখি এখানে সবচেয়ে ভালো মাছ, ভালো মাছটা এবং বড় মাছটা দেখানোর চেষ্টা করবো। এই যে এটা এই বোয়াল মাছ, যে বাগানি বোয়াল মাছ যেটা ভাই বেচতেছেন। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই যে কত বড় মাছ।
মাগুর।
এমনি আমার এই যে এইগুলা কত ওরা কেজি কত ওরা?
ভাই একশো ষাট।
হ্যাঁ, একশো ষাট। কি মাছ?
মাগুর মাগুর অস্ট্রেলিয়ান মাগুর, অস্ট্রেলিয়ান মাগুর।
অস্ট্রেলিয়ান মাগুর। আচ্ছা, এই মাছগুলো তো দেখতে তো কেমন দেখা যাবে না। হ্যাঁ, যে আরে মাছ বড় ইয়ারে দাম না। আর এগুলো হচ্ছে পাঙ্কাশ মাছ, মূলত এটাই সবচেয়ে বেশি চলে বাগানে, এটাই সবচেয়ে বেশি চলে না, সবচেয়ে বেশি এখানে পাঙ্কাশ মাছ চলে। আর মূলত যেটা ভাবছিলাম তেমন বড় কোনো মাছ চাই, সব ছোট ছোট, যেহেতু বাগানের শ্রমিক ক্রেতা, তো এখানে তেমন বড় মাছও পাওয়া যায় না। বিশেষ করে যে পাঙ্কাশ মাছ এবং কম দামে যেগুলো একদম যা ক্রয় ক্রয় ক্ষমতার সাধ্যের ভিতরে যেটি, এগুলো এখানে পাওয়া যায়। আর এখানে সবচাইতে আকর্ষণীয় বিষয়টা হলো কুচিয়া মাছ, এটা সবচেয়ে বেশি চলে। এটা ভাই কত এই কুচিয়া মাছ?
চারশো সাড়ে তিনশো।
এটা উড়াই দেখাইবেন? এই এটা তুলেন, এটা তুলেন। জিতা নেই না মরা লড়ে চড়ে না দিদি।
জিতা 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 লড়বো চড়বো, এরকম ধরলে না লড়বো।
এই যে এ কুচিয়া মাছ, বিশেষ করে এটার চাহিদা বেশি সবচেয়ে বাগানে সব মাছের চাইতে এই মাছের চাহিদাটা বেশি। শ্রমিকরা এটা বেশি নেয় না? হ্যাঁ, এটা বেশি নেয়, সবাই খায় স্বাদ করে। আর এই মাছটা নেওয়ার জন্য বাহির থেকেও লোক আসে, যেহেতু এটা পুরাতন বাজার। আর বিশেষ করে চাঁদপুর বাজারটি বাঙালির জন্য এই মাছের জন্য বিখ্যাত।
যারা এই বাহির থেকে লোক আসে তারা ওই মাছ, কুচিয়া মাছ নেওয়ার জন্য বিশেষ করে আসে। আরো বিভিন্ন আংশিক কাজ থাকে, কিন্তু বিশেষ করে এই মাছটাই নেয় বেশি। আর এটা খুবই ঔষধি মাছ, এটাতে খাইলে অনেক উপকার আছে। তো আমি খাইছি না কোনো সময়, টেস্ট করার দরকার নাই।
ও না, এটা তো এই তোমার
মাছ এর থেকে বড় মাছ।
তবে আপনার কি দেখি তো ছাড়বা নাকি?
চাইরা দিছি, তোমার টাইমে ছাড়ছি একবার, তোমার ভিডিও ছাড়ছি তো।
হ্যাঁ ভাই, অনেকে আমার বলতেছে তুমি করো বলতেছে
ওনারা কুচিয়া বিক্রি করতে তোমার কাছে
আমার বন্ধু বান্ধবেরা
দেখছে? হ্যাঁ হ্যাঁ দেখছে। এটা তো এটা তো তুমি তো আর চুরি করতেছো না, ভিডিও অন করো। এটা তো তুমি চুরি করতেছো।
না না না, ঠিক আছে,
হ্যাঁ, তুমি একটা ব্যবসা করতেছো,
এটা সারা দেশের মানুষ দেখছে।
আরে দেখতেছে। যদি বুঝতাম তুমি চুরি করছো, ডাকাতি করছো, আমি তোমারে ছাড়ছি, ডাকাত বানাই বা চুর বানাই। তুমি নিজের টাকা একটা এটা ভালো কাজ করতেছো, ব্যবসা করতেছো, ব্যবসা করে খাইতেছো। এখন তোমার বন্ধু বান্ধব দেখ এই ভিডিওতে দেখছে বিদায় তোমার জিজ্ঞেস করছে, তো তুমি তার চুরি করছো না। আর এই এই সাইডটা হচ্ছে, এই সাইডের মাছগুলো হচ্ছে একদম ছোট মাছ, অথেন্টিক ছোট মাছ, ফ্রেশ ফ্রেশ।